আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আজকে রান্না নিয়ে। আজকে রান্না করব রুই মাছ সিমের বিচি দিয়ে ভুনা। আমি আজকে উপকরণগুলো আপনাদেরকে দেখাবো। কড়াইটা বসাই দিলাম। এখন আমি 2 কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। কড়াইটা গরম হওয়ার পরে অবশ্যই তেলটা দিবেন। 2 কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা একটু হালকা গরম হইলে পরেই আমি এখানে হাফ কেজি পরিমাণ পেঁয়াজ কাটা দিয়ে দিব, কারণ যেহেতু সিমের বিচি হাফ কেজির থেকে একটু কম লাগবে অবশ্য, আপনারা পরিমাণ মতো দিয়ে দিবেন। আমি আমার পরিমাণটা দিয়ে দিলাম। যদি কাপ হিসাব করে বলি তাহলে এখানে 4 কাপ পেঁয়াজ কুচি হবে, আমি দিয়ে দিলাম। এখন তেলে সুন্দর মতো এটা একটু বাইজে নিব। দেখতেই পারতেছেন আমি সুন্দর মতো তেলে বাইজে নিতেছি। আপনারা একটু ধৈর্য ধরে অবশ্যই তেলে একটু পেস্টটা ভেজে নেবেন, কারণ পেঁয়াজের যে কাঁচা ভাবটা এটা সরাই নিতে হবে। এখন আমি লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। আপনারা যে যতটুকু লবণ খান ওরকম স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। আমি আমার স্বাদ মতো লবণটা অ্যাড করে দিলাম। সুন্দর মতো একটু নাড়া দিয়ে দিছি, দেখতেই পারতেছেন। আর একটু আমি তেলে ভেজে নিব পেস্টটা সুন্দর মতো। আপনাদেরকে পুরো উপকরণগুলোই আমি অবশ্য দেখাবো, আপনারা আমার সাথেই থাকুন। পেস্টটা আমার একটু ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি একটু রসুন বাটা দিয়ে দিতেছি 4 চামচের 1.5 চামচ পরিমাণ। এখন একটু সুন্দর মতো নাড়া দিয়ে আমি হলুদ মরিচের মিশ্রণটা অ্যাড করে দিলাম। এখানে আমি হলুদ নিয়েছিলাম 2 চা চামচ, মরিচ নিয়েছিলাম 3 চা চামচ। আমার মরিচটার কালারটা একটু ভালো, তাই কালারটা তো আপনারা দেখতেই পারতেছেন কেমন হইল। অবশ্যই আপনারা ভালো মরিচ দিবেন, তাহলে তরকারির স্বাদটা ভালো আসবে। একটু হালকা পানি অ্যাড করে দিতেছি। মরিচের যে মিশ্রণটা রাখছিলাম সেখান থেকে বাটিটা ধুয়ে একটু পানি অ্যাড করে দিলাম। এখন মশলাটা সুন্দর মতো একটু কষাই নিতে হবে। মশলাটা কষাই নিতেছি, দেখতেই পারতেছেন। আপনারা এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। মর্দ কিচেন 001 ইউটিউব চ্যানেল, আর ফেসবুকে পাবেন কায়ানি কিচেন। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিবেন। আপনারা সাপোর্ট করলে অবশ্যই আমার পরবর্তী রান্না করতে উৎসাহ জাগবে। আমার মশলাটা বোনা হয়ে যাইতেছে, দেখতেই পারতেছেন পানিটা শুকিয়ে যাইতেছে। এখন আমি আবার এক কাপ পরিমাণ পানি এখানে অ্যাড করে দিলাম, কারণ মশলাটা আর একটু সুন্দর মতো ভুনে নেব তাই।
আমি আমার নিয়ম মতো আপনাদেরকে দেখাইতেছি, আপনারা কোন নিয়মে করেন আমি জানি না। আমি আমার নিয়মটা দেখাইলাম। এখন আমি মাছ অ্যাড করে দিব। আমি রুই মাছের পেটি নিছি এখানে 4 পিস, আর গাদার মাছ নিছি 6 পিস, সরি গাদার মাছ 4 পিস, রুই মাছের পেটিও 4 পিস। সুন্দর মতো আমি এখন এটা ভুনে নিব মশলার সাথে। খুব সাবধানে একটু নাড়াচাড়া দিবেন, একটু ঢাকনা দিয়ে ডাইকে দিব। এখন ঢাকনা দিয়ে ডাইকে দেওয়ার পরে 2 মিনিট পরে চলে আসলাম। দেখতেই পারতেছেন মাছের থেকে একটু পানি ছাড়ছে। এখন সুন্দর মতো সাবধানে একটু নাড়াচাড়া দিয়ে দিবেন, জানি মাছটা ভেঙে না যায়, খেয়াল রাখবেন। কারণ যেহেতু কষানো মাছ, যদি মাছটাই ভেঙে যায় দেখতে ভালো লাগবে না। আর একটা জিনিস দেখতে যদি ভালো না লাগে খাইতেও ভালো লাগবে না। প্রথমে হলো দশনদারি, পরে হলো বাদ বিচারি। প্রথম যদি ভালো না লাগে দেখতে, খাইতেও আশা করি সেটা ভালো লাগে না, যতই ভালো করি মানুষ করুক না কেন। হ্যাঁ, পরিশ্রমটা করে, কিন্তু সেটা যদি ভালো না দেখায় ভালো লাগে না। তাই আপনারা দেখতেই পারতেছেন আমি যত্নের সহিত করতেছি। একটু পানি দিয়ে দিলাম হালকা, এই পানিটাও আমি দিয়ে কষাই নেব। মাছটা একটু সিদ্ধ করেন, ভালো মতো সিদ্ধ করে নিতে হবে। তাই আমি আর একটু পানি অ্যাড করে দিলাম, দেখতেই পারতেছেন আপনারা। একটু হালকাভাবে নাড়াচাড়া দিয়ে দিলাম। এখন আমি যে সিমের বিচিটা রাখছিলাম, হাফ কেজি সিমের বিচি এখানে অ্যাড করে দিলাম। আপনারা হয়তো ভাবতেছেন সিমের বিচি দিয়ে কেন করলাম। সিমের বিচি দিয়ে রুই মাছ যদি আপনারা এরকমভাবে ভুনা করেন অবশ্যই খেতে ভালো লাগবে আশা করি। কারণ শীতের সময় সিমের বিচি এমনিই একটা আলাদা স্বাদ, তারপর যদি হয় আবার রুই মাছের সাথে, তাতে কোনো কথাই নেই। কারণ রুই মাছে চর্বি আছে, আর আমার রুই মাছের সাইজটা ছিল 8 কেজি। বুঝতেই পারতেছেন কি পরিমাণ তেল চর্বি হতে পারে তাহলে মাছটায়। 8 কেজি সাইজের রুই, খুবই স্বাদের একটা মাছ রুই মাছ, আর অবশ্যই নদীর রুই। আমি কখনো চাষের মাছ রান্না করি না, আর চাষের মাছ আপনারা আমার ভিডিওতে পাবেনও না। আমি সবসময়ই একুরেট দেশি মাছটাই রান্না করি। কষ্ট হয় খুঁজে বের করতে, তারপর আমি ম্যানেজ করি। এখন আমি কাঁচামরিচ ফাড়া দিয়ে দিলাম এখানে 8-10টা। কাঁচামরিচ ফাড়াটা দেওয়ার পর আমি একটু হালকাভাবে নাড়াচাড়া দিয়ে দিব। তারপরে আমি এখানে ধনিয়া, যে আপনারা বাড়িতে খান, সরি ধনিয়া না জিরা, সেই জিরাটা আমি অ্যাড করব, আপনাদেরকে দেখাবো। এখন আমি জিরার গুঁড়ো দিয়ে দিলাম 4 চামচের 1.5 চা চামচ পরিমাণ। জিরার গুঁড়োটা দিলে তরকারিতে আলাদা একটা স্বাদ আসে, সেটা আপনারা অবশ্যই সবাই জানেন যারা রান্না করেন। যাই হোক, আমার রান্নাটা কেমন লাগলো অবশ্যই আপনারা সবাই জানাবেন কমেন্টে। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।